মাছগুলো তো বড় বড় হয়েছে না?
পেঁয়াজ রসুন হয়ে গেছে।
তুমি এবার আল্লাহ ডাঙ্গর হইয়া মরে এবার খেলা মই থাক মই থাকতে মনে হয় কেউ তুমি মরে বড় বড় হানি খাও।
হ্যাঁ, তুমি কত বাস পা এই না না না, মতো দেখতে পেয়েছে, কিছু কয় নাই যে পাচ্ছি না এলো গরুটি
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন, আমি বাজারে গেছিলাম, তো মা আবার চারা আনতে গেছি, এই জন্য চারা নিয়ে এলাম, সিম চারা। এই যে এখানে তিনটে সিম চারা আনছি, আর লাউ চারা আনছি একটা, আর বরবটি দুইটা বরবটি চারা, আর একটা মরিচের চারা, বোম্বাই মরিচ। দেখি মাই কোন জায়গায় লাগায়, লাগাবো কখন? ইয়ে
লাগা সার মাটি মুটি ওখান দিয়ে লাইন দিয়ে দিয়ে লাগাই না, ওই বাড়িতে লাগানো হয় গো,
ওই খালপারে, ওই কদু, ওই ওই কদু গাছের পাশে।
আর লাগাম কখন ওদিক এই পাশে লাগাই,
আর নিচে হইলে ওই যে ডাইলের ই রাখছো না, এর লেগে কিন্তু এই হয়ে গেছে, মাটি নেই, নিচে কোপায় কিছু হালাম যাই না।
ওতে মাটি দেয় না বাল,
আর ওই পিছিয়ে তুই ওই লাগে কচু লাগাই তুই ওই পেশে, ওই পাশে বলে মুরগিরই দেওয়া।
ও পাশে লাগাই দিই।
পানি দিছো না? আর একটু দেবো, বেশি করে পানি অত লাগে না, অত হইবে।
হয় টানবে, জমে রয়েছে
প্রত্যেক দিন আইলে হিসাব করতে হয় কি খামু, কি রানমু, কি না রানমু, কিন্তু পেট তো আর বোঝে না, কিছু থাকুক আর না থাকুক, নুন থাকুক আর মরিচ থাকুক, খাওয়া লাগবেই নাকি ঈশান?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
পেটের যদি কই যে আইস থাকুক, আইস কিছু নাই রান্নার, আজ রান্না লাগবে না।
আর রাত্রে পোয়াইলি লাগে খামুকি রানমুখি খামুকি রানমুখি, কত কি খাইতে পারে, আনাজ তরি তরকারি মেলে না কিছু না এককালে।
আপনাকে তো বারবার বলছি যে গ্রামে আমাকে এই তরকারির সমস্যাটা বেশি, এই বর্ষার সিজনে পাওয়া যায় না, সব পানিতে তলাইতে হয়, যার জন্য কষ্ট হয় তরকারিতে। তো আজকে তরকারি টরকারি কিছুই নাই।
আইস খালি হুদা।
আজকে যে মাই আব্বাই চিংড়ি মাছ এনে রাখছিল ফ্রিজে, সেই চিংড়ি মাছ নামাইছে নারকেল দিয়ে ভুনা করার জন্য। আজকে শুধু এই চিংড়ি মাছই রান্না করবে নারকেল দিয়ে।
কি করবো ভাই, কিছু করার নাই, আমার গ্রামের অবস্থা ইয়ে, কোনো তরকারি টরকারি পাওয়া যায় না। আর কি রানবে এই লাগে না শুধু চিংড়ি মাছই?
কি রান্নার ডাল ছেড়া।
এক পদ দিয়ে তো খাওয়াও যায় না, তো এই লাগে ডাল রান্না লিয়ে আইবে এনে। তো লাউ গাছ আমরা ওই লাগাইছি, কবে লাউ হইবে আর কবে খামু কই দেবেন? লাউ গাছ লাগাইলে কয়দিনের মধ্যে লাউ হয়?
কয়দিনই হয় গাছ লাগাইবে বাইবে, এত ডাওর এবার গাছ বাইবে, এবার কেমন করা যে ডাওর গেলে গাছের গোড়া এখন কোপাই লইবে চালাইবে
না বৃষ্টি হয় না, হয় না তো ভালোই বৃষ্টি হয়ে গেছে এবার, অনেক বৃষ্টি হয়েছে।
নিয়ে চলে গেছে।
আজকে দেশে দাদু বাজাইয়ে কাম করতে চাও না, দাঁড় শুকে দাও নিয়ে। তারপর তারা কবি যে দাদু কাম করায় বাড়ি বেরিয়ে খালি। মাছগুলো তো বড় বড় হয়েছে না, সব চিংড়ি। এত এই হোটেলে ওই ঝোঁকামুখ হালায় না মা।
আস্তে রাখে
হ্যাঁ ঈশান ঈশান যে সময় খাইতে গেছিল এই হোটেলে না, ঈশান ঈশানের কইছিলাম এত ঈশান খাইবে এই কি জানি খিচুড়ি না, খিচুড়ি ভালো হয় না বেটা গোটা হয়েছে, একটু ভালো লাগে না।
তেল দিয়ে দিলাম, এই চিংড়ির মাছটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম।
চিংড়ির মাছটা হয়ে গেছে, আমি যে উঠেই ফেলাই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
আকাশে মেঘ সাজাই আইছে, আবার বৃষ্টি আইতে পারে, বুঝো মা, বৃষ্টি আইতে পারে, আকাশে মেঘ করছে দিয়ে আবার।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, নারকেল বাটতে নিছি, এই নারকেল বাটাটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ জোগা বাটা পানি দিয়ে দিলাম একটুখানি, এটা দিয়ে দেই। হুম, কষানো হয়ে গেছে। আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, আমার ওই কষানো হয়ে গেছে। এই চিংড়ি মাছ দিয়ে দিলাম।
হয়ে গেছে না?
হয়ে গেছে, আমি উঠেই ভালো সুন্দর মিষ্টি হয়েছে। আমি তো ডাল বুনো করবো, আমার তিন দিন বুনো হয়েছে। ডালটি বুনো করে লাই পেঁয়াজ কুচি দিলাম, রসুন, কাঁচামরিচ।
বৃষ্টি এই পড়ছে, বৃষ্টি ফুট ফুট পড়তে আছে আবার। এই যে বৃষ্টি দিতে এই কদিন বিরতি দিয়েছে, বিরতি দিয়ে আবার শুরু হয়েছে। এই যে বৃষ্টি পড়তে আছে, এই যে বৃষ্টি চলে আইছে। রোদ্রু আছে, আইবে না বৃষ্টি, আইবে না।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ডালটি দিয়ে দিলাম, লবণ দিলাম। এককাল ফাটাই রোদ্দুর উঠছে, এককাল দে ওই নাম এককালে
হুম, এখন আবার রোদ্রু
মেঘ ওই চারিকুলে ছড়াই গেছে, সরিয়ে গেছে মেঘটা, আলগা মেঘটা আইছিল না দই আছে
কই না, রোদ্রু আছে, আইবে না। আর আকাশের অবস্থা দেখছো? আকাশটা কালারটা কিন্তু খুব সুন্দর দেয় না, দেখছো? তাই দেও দি আকাশ, আকাশের অবস্থা দেখছো?
দেখি ওই দিন মেঘ কমে গেছে, হুম মেঘ কমে গেছে, নীল আকাশ বেরিয়ে
এই যে এদিকে তাকাই দেখো সুন্দর আকাশের কালারটা কি দারুণ বাবা।
ডাল কষাই হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। মরিচ কেটা দোকানে না আনছে, কালে তেনাই রয়েছে, একটু গইলে মাছ মাছ হইবেন। আর দিকে একটু হুগু আর থুইয়ে দে হালা বুঝি। ডালটা হয়ে গেছে, আর এটা উঠে শাক দেবো বানায়।
আমাকে দুই পদের রান্না হয়েছে, আর এক পদ আছে, এটা হলো শাক। আব্বা শাক আনছে কোলা দিয়ে, কলমি শাক, সেই কলমি শাক ভাজি করবে।
হয়েছে তো
শাক দুটো দিয়ে দিলাম।
আছে ভালোই তো। এই আর কি।
দিব মনে কাঁচামরিচটা দিয়ে দিই, লাড়াচাড়া হয়ে যাইবে এনে।
ও
কাঁচামরিচ দিয়ে দিলাম শাক ভাজিতে। তেলটা দিয়ে দিলাম,
আচ্ছা না
পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম,
হ্যাঁ খাইছি আন নেয় নিচে দেয় তো না। হ্যাঁ এনে বিষে দেয় না তো কিরম ফাঁক বুঝতে পাইলেই চলে আচ্ছা না তুমি
শাক দুটো দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন হয়ে গেছে।
মানুষের লোক নাই লোক নেই সবাই আমি
না আমি নামাজ পড়ি
নাই নাই হ্যাঁ নাই কলেজ করে না কলেজ আমি কি দেখো।
ফাঁকি দিয়ে খাওয়া দাওয়া করতে হইবে।
হ্যাঁ আব্বা আব্বা কত কি করে।
এই এই ইসেনের ইসেন আবার বড় চিংড়ির দিয়ে ভাত খাইবে, আজকে বড় চিংড়ির রাঁধছি।
ঈশান খাই বড় চিংড়ি দে দে বড় চিংড়ি
হুম
ভাত দিছি এক চামচ, অল্প কটা খাইবে, কেউ মানু না, পেট নাই।
আচ্ছা
তোর পেট নাই তো দাদু কয় ঈশান তোর পেট নাই, খাইতে পারবি না?
ওই যে দেখো
এই এই বড় চিংড়ি দিছি, এই
আরে বড় সিন করতেছে, বড় মানুষ না আইবেন না।
ঈশান একটা বড় চিংড়ি দিস খাইছি রে।
বড় চিংড়ি দিছি এককালে।
সে নিয়ে তো খায় ভালো কয়, খাইতে তো সময়তে চায় না। কি
এই যে নারকেল দিয়ে চিংড়ি মাছ রান্না, ও বাবা চিংড়ি মাছ দিয়ে ওর গুঁতোও দেয়। হুম খাও,
রাহো ভাত খাম। হুম। না।
হয়ে যাও।
ও কিসেন তোর দাদারটা বড় সিঙ্গির ডুবে তোরে দেশে দেখ,
আচ্ছা উপরে দিব বড়টা।
তোর তোর দাদা
তুমি এবার আল্লাহ ডাঙ্গুর হইয়া মরে এবার খেলা মই খাট মই থাকতে মনে হয় খেলা তুমি মরে বড় বড়টা আর নি খাওয়া পারবে না, যাও।
হ্যাঁ তুমি কত বাস পা। এই নেন না ওইটা দিলে আবার এইটা দিছি, নেন দুইটে খান। তাই আটটা ধুইয়ে লাও,
ওই প্লেট হাত দাও বাবা, খাও। চিংড়ি মাছ দিছে বড় বড়, খাও। খুব মজা হয়েছে, তোমার দাদু খুব মজা করে রাঁধছে। নারকেল দিছে, তুমি তো দেখো না, দেখছো? হুম, খাই দাও, সেই টেস্ট হচ্ছে।
একটু খাইয়ে দাও দি, ভালো লাগেনি।
একদম নারকেল দিয়ে চিংড়ি মাছ ভুনা করলে খাইতে যে কি মজা, খাই দাও না একবার।
কত খাইছি এখন তো নাই।
বাচ্চা দিছে সব খাইয়ে লাবা, মাছের মজায়
এইবার শাক ভাজি আছে হেয়ে লবা, এইবার ডাল চচ্চড়ি আছে হেয়ে খাবা। এই সপ্তাহে দিয়ে ভাত খাবা তো দুটো লইয়া পেট ভোর দিয়া।
সব খাবাই যাবে। হুম, চিংড়ি মাছটা কামড় দাও, দাও না, কি মজা।
মজা হয়েছে দাদা, খুব মজা। কথাই তো কও না।
কামড় দাও। হুম, স্বাদই স্বাদ। হ্যাঁ, শাক লই, কলমি শাক।
লবণ তো বেশি
এই কলমি শাকটা খেতে লাগার নয়, কলমি শাকটা হচ্ছে প্রাকৃতিকভাবে যেটা হয় খোলায় সেই কলমি শাক। এটা স্বাদ কিন্তু অন্যরকমের, চাষের চাইতে দুই গুণ স্বাদ।
বিনে সার ওষুধ এটা
হুম, এটা খাইতে যেরকম লাগে চাষেরটা কিন্তু এরকম লাগে না, এটা লাগে কাদা কাদা,
সেটি আবার তার সার ওষুধ হয়েছে।
এটা তো সার টার ছাড়া। ডাল জমা কেউ বাস খাইয়ে এক করো না, আমি তো খাইয়ে লাগছি ডাল চচ্চড়ি। বাস,
সবাই খাইয়ে লাবা ভাতের লাগে, ভাতের তৈরি মেলা ওর লাগে সবাই খাইছে।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
ওই শাক ভাজা লই আমার ডাইল চিংড়ির মাছটা দিয়ে সুন্দর মতো ভাতটুকু খাইয়ে লাবা।